Faridpur জেলা আওয়ামী লীগের সাবেক ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোকাররম বাবু এবং প্রবাসী কল্যাণ মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের বরখাস্ত হওয়া এপিএস সত্যজিৎ মুখার্জির অপকর্ম, দুর্নীতি, চাঁদাবাজি এবং ক্ষমতার দাপটকে এতদিন মুখ বুজে সহ্য করে আসছিল ফরিদপুরের ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। এই দুজন মন্ত্রীর খুব কাছের লোক হওয়ায় তারা এতদিন টু শব্দটি করেনি, কিন্তু মোকাররম বাবুকে দলীয় পদ থেকে অপসারণ এবং সত্যজিৎ মুখার্জিকে এপিএস এর পদ থেকে অপসারণের পর এলাকার সাধারণ মানুষ এবং ভুক্তভোগীরা মুখ খুলতে শুরু করেছেন। তারা দায়ের করেছেন চাঁদাবাজির একাধিক মামলা, এমনকি দায়ের করা হয়েছে ধর্ষণ মামলাও।
জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোকাররম বাবুকে গত তেইশে এপ্রিল এক কোটি টাকার চাঁদাবাজির একটি মামলায় রমনা থানা পুলিশ গ্রেপ্তার করে। এরপর ঢাকা থেকে তাকে Faridpur পাঠানো হয়। অন্যদিকে প্রবাসী কল্যাণমন্ত্রীর এপিএস সত্যজিৎ মুখার্জিকে তার পদ থেকে বরখাস্ত করা হয়। ফরিদপুরে এ খবর ছড়িয়ে পড়লে সর্বস্তরের মানুষ শহরে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করে।
আমি একজন মামলা করছি, আমার মামলাটা মোকাররম বাবুর বিরুদ্ধে, এবং সে আমার কাছে এক কোটি টাকা দাবি করছিলেন। তো দাবির পরে আমি তাকে পঞ্চাশ লক্ষ টাকা দিতে বাধ্য হই।
ভুক্তভোগী ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, দায়িত্বে থাকার কারণে এতদিন তারা এই দুই প্রভাবশালী নেতার বিরুদ্ধে মুখ খুলতে সাহস পাননি।
আমি তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পাই না এবং সেই পরিবেশটা ছিল না। তার ভয়তে, তার দাপটে আমি কখনোই তার বিরুদ্ধে একটা কথা বলবো সেই কথা বলার সাহস ছিল না।
মোকাররম বাবু এবং সত্যজিৎ আমাকে ডেকে নেয়, নিয়ে বলে তুমি দোতলা একটা দোকান কক্ষ পাইছো, সেই দোকান কক্ষটি শুধু পে অর্ডারের টাকা পরিশোধ করলেই হবে না, আমাদেরকে আরও পাঁচ লক্ষ টাকা পরিশোধ করতে হবে। তখন আমি বলি কেন? বলে যে এটা আমাদেরকে দিতে হবে, তুমি যদি এটা না দাও তাহলে তোমার দোকান কক্ষটি বাতিল করা হবে।
আমি একটা কাজ পাই স্বর্ণকমল, মার্কেটের নাম হলো স্বর্ণকমল জেলা পরিষদ থেকে। কাজটা পাওয়ার পরে আমার কাছে সে পাঁচ লাখ টাকা যা দাবি করে। যখন নাকি ওয়ার্ক অর্ডার হয়েছে তখন সে তার কাছ তারে আমি দুই লাখ টাকা দিয়ে তিন লাখ টাকা আমি কইছি যে পনেরো দিন পরে।
ক্ষমতার প্রভাব খাটিয়ে এই দুই নেতা Faridpur এবং ঢাকায় অঢেল সম্পদ গড়ে তুলেছেন বলে অভিযোগ আছে। শুধু Faridpur শহরে তাদের রয়েছে একাধিক আলিশান বাড়ি, গাড়ি।
মোকাররম মিয়া বাবু তার ছিল আগে একটা টিনের ঘর, এখন সে তিন তিনটা অট্টালিকা বিল্ডিং করছে, গাড়ি বাড়ি। সত্যজিৎ মুখার্জি সে থাকতো ভাড়ায়। আমাদের ফরিদপুরের এই হাউজিং প্রকল্পে সে বিশাল এক অট্টালিকা তৈরি করছে।
দুই নেতার কর্মকাণ্ড মেনে নিতে পারছেন না জেলা আওয়ামী লীগের অন্য নেতারা।
সত্যজিৎ এবং মোকাররম বাবু তাদের অবৈধ সম্পদে উদ্ধার করে এবং এই অর্থ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে যারা ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে বন্টন করে এবং নতুন নজির সৃষ্টি হোক।
অভিযোগের বিষয়ে সত্যজিৎ এবং মোকাররম বাবুর পরিবারের সাথে যোগাযোগ করা হলে কথা বলতে কাউকে পাওয়া যায়নি।
Faridpur কোতোয়ালি থানার ওসি জানালেন, গ্রেফতার আসামিকে জিজ্ঞাসাবাদ শেষে প্রচলিত আইনে ব্যবস্থা নেবেন।
মোকাররম মিয়া বাবুর বাবুর বিরুদ্ধে এ পর্যন্ত আমরা পাঁচটা মামলা রেকর্ড করেছি। এর মধ্যে চারটি চাঁদাবাজি মামলা এবং একটি ধর্ষণ মামলা। সবগুলো মামলায় তদন্তাধীন আছে। অপরদিকে সত্যজিৎ মুখার্জির বিরুদ্ধে আটটি মামলা রুজু হয়েছে, আটটি অভিযোগ পেয়েছি, তার মধ্যে একটি ধর্ষণ এবং সাতটি চাঁদাবাজি, এটাও তদন্তাধীন আছে।
ফরিদপুরের মানুষের দাবি, জেলার দুই প্রভাবশালী নেতার অনিয়ম, দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহার সহ তাদের বিরুদ্ধে আনা ফৌজদারি অপরাধের যেন দ্রুত বিচার হয়।